Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি অলরেডি দেবদা শুভশ্রীদি গ্র্যান্ড গালা ইভেন্ট নিয়ে কথা। ভাই আমাকে মানে হান্ড্রেড প্লাস কলস মেসেজ ভর্তি হয়ে যাচ্ছে, কোথা থেকে টিকিট পাবো, খ্যাপা সার হয়ে উঠেছে ভাই যারা টিকিট পাচ্ছে না। আমি বুঝতে পারছি তোমাদের প্রবলেমটা, আমি কি করব বুঝতে পারছি না, বিশ্বাস করো। আমি যতটুকু যা আপডেট পেলাম এখন অবধি কিছু বলা যাচ্ছে না যে ফেজ থ্রি খুলবে কি খুলবে না, তবে খোলার চান্স আছে, ঠিক আছে, হালকা একটা চান্স আছে ফেজ থ্রি খোলার, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা আবারও কিছু টিকিটস পেতে পেলেও পেতে পারো। আচ্ছা, এবার তোমাদেরকে যেটা মেনলি বলার সেটা হচ্ছে যে কিছু নিয়মাবলী আছে, সেই নিয়মাবলীগুলো তোমাদেরকেও মেনটেন করতে হবে, ইভেন কি আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদেরকেও মেনটেন করতে হবে। সাউথে যেরকম বিগেস্ট ইভেন্ট হয় না, বাংলায় প্রথমবার এটা হতে চলেছে ভাই। এই ইভেন্টটা যে কেউ যে কোনোভাবে রেকর্ড করতে পারবে না, মানে আমার চ্যানেল থেকেও তোমরা কোনো প্রফেশনাল কোয়ালিটি দেখতে পারবে না, শুধুমাত্র মোবাইল মানে এই আইফোনে শ্যুট হচ্ছে, এই আইফোনের কোয়ালিটিটাই শুধুমাত্র দেখতে পাবে, এর বাইরে তোমরা আর কিচ্ছু ওই ইভেন্টে দেখতে পাবে না। তার আমি যতটুকু যা কথা বলে জানতে পারলাম, কোনো সিটসের মানে সিটস থেকে উঠে গিয়ে আলাদা করে মিডিয়ার কোনো জায়গা বা তৈরি করা কিছুই হচ্ছে না, পুরোটাই কিন্তু মিডিয়া পার্সনদেরও যদি যেতে হয় তাহলে কিন্তু পরিষ্কারভাবে সিটে বসে দেখতে হবে, ঠিক আছে, ইভেন্টটা অ্যাজ পাবলিক, মানে পাবলিক জনতা যেরকম আমরাও সেরকম, আমরাও সেই জায়গাতেই রয়েছি। এখানে কিন্তু আলাদা কোনো রকম কোনো ইয়ে নেই, যা হবে সব ভেঞ্চার্স থেকে হবে, মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে একটা অফিসিয়াল রেকর্ড হবে, সেগুলোই সব প্রফেশনাল কোয়ালিটি হবে, ঠিক আছে। এবার আমি দেবদার পেজ থেকে কালকে যে পোস্টটা করা হয়েছিল সেই পোস্টে কিছু নিয়মাবলী আছে সেগুলো বলে দিচ্ছি। আর কোথা থেকে তোমরা পাস কালেক্ট করবে সেটা হচ্ছে সিলেক্টিভ পার্সনদের জন্য, যারা আর কি টিকিট পেয়েছো তারা কোথা থেকে পাসটা কালেক্ট করবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি অলরেডি। আচ্ছা, প্রথমত হচ্ছে ফেজ টু টিকিটস সব শেষ হয়ে গেছে, ঠিক আছে। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে পোস্ট হয়েছে, দেখি তো, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে এটা পোস্ট হয়ে গেছে যে মানে মানে মিনিটের ভেতরে ফেজ টু এর সব টিকিট শেষ হয়ে গেছে, এটা তো তারা লিখেইছে যে phase two sold out in minutes, the craze is real, people can not wait to witness the megastar and the lady superstar together only at the Dhumketu grand trailer launch event, hashtag Dhumketu trailer launch, hashtag sold out. বলে রাখি এটা কিন্তু শুধুমাত্র ট্রেলার লঞ্চের জন্যে ছোট্ট একটা ইভেন্ট হচ্ছে এমনটা নয়, এটা তো গ্র্যান্ড ইভেন্ট হবে, এটা একটা বড় সড়ো বড় টাইম জুড়ে একটা বড় ইভেন্ট হবে, এটা হচ্ছে একটা বড় ব্যাপার। আচ্ছা, এবার তোমাদেরকে যে নিয়মাবলীগুলো কালকে দাদা দিয়েছিল সেই নিয়মাবলীগুলো একটুখানি পরিষ্কারভাবে বলে দিই। আচ্ছা, আপনি এইখানে নির্দেশাবলী এগুলো বলে দিই। পরিষ্কার কথা হচ্ছে আপনার পাসগুলি ডিস্ট্রিক্ট অ্যাপের মাধ্যমে বুক করুন, বুকিং সম্পন্ন হলে আপনি একটি কিউআর কোড পাবেন, প্রতি কিউআর কোডের বিনিময়ে আপনি সর্বোচ্চ, এখানে মেনশন করা আছে সর্বোচ্চ, যারা অনেকেই আমাকে মানে জিজ্ঞেস করছো, ইভেন কি কন্টেন্ট ক্রিয়েটাররাও জিজ্ঞেস করছে যে এই সর্বোচ্চ মানে একটা কিউআর জেনারেট হলে সেটার কি আমি মানে চারটে পাস পাবো, কিন্তু আমি তোমাদেরকে ক্লিয়ারলি বলে দিচ্ছি আজকে ওই পাসের জায়গাটা থেকে একটা করে টিকিটই একটা নাম্বার থেকে একটা করে টিকিটই কাটা যাচ্ছিলো, সরি একটা করে টিকিট একটা নাম্বার থেকে কাটা যাচ্ছিলো। সেক্ষেত্রে কিন্তু তোমার যে কিউআরটা জেনারেটেড হবে সেই কিউআর থেকে তুমি একটাই পাস পাবে, দুটো নয়।
আচ্ছা, এবার সর্বোচ্চ কথার মানে বাংলা মানে নিশ্চয়ই বোঝো তোমরা, যে ওখান থেকে কালকে যারা কেটেছে তারা এক দুই তিন চার চারটে অবধি ম্যাক্সিমাম কাটতে পারতো, সেখানে অপশানও ছিল এক দুই তিন চার, কিন্তু আজকে ওই প্লাস মাইনাসের অপশানটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে শুধু একটা করে টিকিট একটা নাম্বার থেকে লোকে কাটতে পেরেছে। পরিষ্কার, ক্লিয়ার? আচ্ছা, এবার সর্বোচ্চ বিষয়টা বলে দিলাম, চারটি পাস সংগ্রহ করবেন তিন তারিখ, এই যে তিন আট দু হাজার পঁচিশ তারিখে কিউআর কোড দেখিয়ে পাস সংগ্রহ করতে হবে নির্দিষ্ট জায়গা থেকে। নির্দিষ্ট জায়গাটা তোমাদের অ্যাপের ভিতরেই দেখিয়ে দেওয়া হয়েছে যে কোথা থেকে পাস সংগ্রহ করতে হবে। এছাড়াও প্রচণ্ড স্ট্রিক্ট হচ্ছে কিন্তু প্রোডাকশান এই ইভেন্টটাকে নিয়ে, যা নয় তাই করা যাবে না। তোমাদেরকে বিভিন্ন জিনিসপত্র দেওয়া হবে, সেগুলো আবার তোমাদেরকে ফেরত দিতে হবে, নাহলে কিন্তু ওই ব্যক্তিত্বকে খুঁজে বার করে তাকে জরিমানা দিতে হবে, পরিষ্কার কথা। আচ্ছা, এবার তোমাদেরকে বলে দিই, এই নির্দিষ্ট জায়গাটা হচ্ছে নজরুল মঞ্চরি বক্স অফিস থেকে তোমাদেরকে টিকিট পাসটা কালেক্ট করতে হবে। যারা বুঝতে পারছো না, তারা টিকিট কেটেছো যখন, তাদের তো ওখানে দেখিয়ে দিয়েছে যে নির্দিষ্ট জায়গা, ঠিক আছে, নির্দিষ্ট জায়গাটা তো পরিষ্কার করে দিয়েছে যে নজরুল মঞ্চর বক্স অফিস থেকেই তোমাদেরকে তিন তারিখে পাসটা কালেক্ট করতে হবে, তিন তারিখে যেতে হবে। যারা যাবে তারাই শুধুমাত্র পাস পাবে বা তারাই শুধুমাত্র এন্ট্রি পাবে। মাথায় রেখো এই কথাটা, যারা যাবে ওই তিন তারিখে তারাই শুধুমাত্র এন্ট্রি পাবে। আর যারা এখনও অবধি একটা পাসও কালেক্ট করতে পারোনি, মানে কিউআর কোনো রকম জেনারেট হয়নি ওই ডিস্ট্রিক্ট অ্যাপ থেকে, তাদের জন্যে তোমাদেরকে তোমাদের জন্য একটা বড় জায়গা রয়েছে, বড় সুযোগ রয়েছে, সেটা হচ্ছে তিন তারিখ। তিন তারিখ নজরুল মঞ্চর বক্স অফিসে গিয়ে তোমরা ভিড় জমাও। যদি কেউ বাই এনি চান্স না আসেন বা যদি কোনো এক্সট্রা পাস থাকে, সেক্ষেত্রে তোমরা সেই পাসটা পাবে, ঠিক আছে? এটা আমি তোমাদেরকে একটা সোজা বাংলা হিসাব বলে দিলাম। এটা বলাটা ঠিক হলো কিনা জানি না, আমাকে তো মানে এই বলার পারমিশন দিয়েছিল কিনা জানি না, মানে এটা নিয়ে কোনো কথা হয়নি আমার। আচ্ছা, এরপরে তোমাদেরকে বলে দিই পরবর্তী লাইন, যদি নির্ধারিত দিনের, এই যে ভালো করে দেখুন, যদি নির্ধারিত দিনের বা সময়ের মধ্যে কিউআর কোড থেকে পাস সংগ্রহ না করা হয় তাহলে সেই বুকিং বাতিল হয়ে যাবে। যেহেতু আমি কোনো টিকিট কাটিনি বা যেহেতু আমি কোনো পাস বুক করিনি, সেহেতু আমি জানি না যে তোমাদের অ্যাপে এক্স্যাক্টলি শোটা কী করছে, কী দেখাচ্ছে, ঠিক আছে? তোমরা যারা টিকিট বা পাস কেটেছো সেখানে দেখবে নির্ধারিত টাইম এবং নির্ধারিত কোথা থেকে তোমাকে পাস কালেক্ট করতে হবে সেটা পরিষ্কারভাবে লিখে দেওয়া থাকবে। আচ্ছা, এবার কি কি লেখা হয়েছে দেখো, শুধুমাত্র বৈধ পাস থাকলেই প্রবেশের অনুমতি পাওয়া যাবে। বৈধ মানে বাংলা ভাষা, আমি আবার ক্লিয়ার করে বুঝিয়ে দিই, মানে ফিজিক্যাল পাস, ঠিক আছে, যেটা তোমাদের হাতে ফিজিক্যাল থাকবে, কোনো কিউআর নয়, মাথায় রেখো এটা। আমার এই ভিডিওটা ভালো করে শোনো, কোনো কিউআর নয়, ফিজিক্যাল পাস তোমাদেরকে যেটা তিন তারিখে কালেক্ট করতে হবে সেটা তো থাকলেই কিন্তু তোমরা একমাত্র ঢুকতে পারবে, আদারওয়াইজ নয়। পরবর্তী লাইন কি লেখা আছে দেখে নিই আমরা।
লেখা হয়েছে অনুষ্ঠানের দিনে প্রবেশদ্বার খুলবে দুপুর দেড়টার সময় এবং বন্ধ হয়ে যাবে সাড়ে তিনটে। প্রবেশদ্বার বন্ধ হওয়ার পর আর প্রবেশের অনুমতি পাওয়া যাবে না। I hope so যে প্রবেশদ্বার বন্ধ হওয়ার পরে আর কিন্তু বেরোতেও তোমরা পারবে না ওখান থেকে। তো যারা ঢুকে পড়বে তারা কিন্তু ঢুকে পড়বে, এটা মাইন্ডসেট মাথায় রেখো। ইভেন্ট শুরু হতে হতে চারটেও বাজতে পারে, ঠিক আছে, অন টাইম আমার মনে হয় চারটেও বাজতে পারে, কিন্তু তোমাদের কিন্তু সাড়ে তিনটের ভিতরেই ঢুকতে হবে, প্রবেশদ্বার বন্ধ হয়ে যাবে তারপরে। এটা ক্লিয়ার? আচ্ছা, পরবর্তী লাইন, পরবর্তী যেটা দেওয়া হয়েছে যে প্রফেশনাল ক্যামেরা, ধারালো বস্তু বা দাহ্য পদার্থ সম্পূর্ণ নিষিদ্ধ। দাহ্য পদার্থ মানে বুঝতেই পারছো, দেশলাই, লাইটার ইত্যাদি রাখতে পারবে না সঙ্গে। আচ্ছা, প্রফেশনাল ক্যামেরা রাখতে পারবে না, যেটা আমরাও রাখতে পারছি না, সিরিয়াসলি বলছি। আমি নাহলে প্রফেশনালি রেকর্ড করবো ভেবেছিলাম, বাট হাউস আমাকে বলছে না প্রফেশনাল ক্যামেরা রাখা যাবে না। সেক্ষেত্রে আমিও প্রফেশনাল ক্যামেরা রাখতে পারবো না। ইভেন্টকে আমি আলাদা করে সাইডে গিয়ে শ্যুট করা বা স্টেজের আশেপাশে যাওয়া সেটাও আমি করতে পারবো না। তোমাদের মতনই আমাকে সিটে বসেই রেকর্ড করতে হবে, যতটুকু যা রেকর্ড করতে পারবো, ঠিক আছে, যতটুকু যা হাউস বলবে আর কি। আচ্ছা, এবার <clears throat> বাইরের খাবার নিয়ে ভেতরে প্রবেশ নিষিদ্ধ। বাইরের খাবার কিন্তু ভিতরে প্রবেশ নিষিদ্ধ, তার মানে নিশ্চয়ই ভিতরে কিছু খাবার ব্যবস্থা তো থাকবেই, I Hopes, বা না থাকলেও মানে বাইরের খাবার নিয়ে ভিতরে ঢুকতে পারবে না। আচ্ছা, এটা একটা ব্যাপার গেল। আচ্ছা, অনুষ্ঠান চলাকালীন বিত বিতরিত মূল্যবান জিনিসপত্র, এইটাই তোমাদেরকে বলছিলাম, তোমাদের কোনো রিবার ব্যান্ড হাতে বা কিছু এরকম কিছু দেওয়া হবে, ঠিক আছে, সেটা অনুষ্ঠান চলাকালীন সেইটা দেওয়া হবে। কি লেখা হয়েছে? মূল্যবান জিনিসপত্র অনুষ্ঠান শেষে বাইরে যাওয়ার আগে অবশ্যই ফেরত দিতে হবে। যদি কোনো বিতরিত মূল্যবান জিনিস হারিয়ে যায় তাহলে সেই ব্যক্তিকে নির্ধারিত জরিমানা করা হবে। ক্লিয়ার তোমাদের কাছে? আচ্ছা, তোমরা যারা যারা মোবাইল ক্যামেরা বা যা কিছু নিয়ে আসছো, মোবাইল নিয়ে আসছো, তাদের প্রত্যেকের কাছে একটাই কথা, তারা প্রত্যেকে কিন্তু নিজের সিটে বসে যতটুকু যা মোমেন্ট আছে রেকর্ড করতে পারবে। কিন্তু আর তার সঙ্গে সঙ্গে তোমরা জানি না লাইভ করতে পারবে কিনা, লাইভ আমার মনে হয় করতে পারবে না, কারণ জ্যামার লাগিয়ে দেবে। এই হচ্ছে ব্যাপার। এবার তোমাদেরকে এই ইয়েটা পাস কালেক্টের ব্যাপারটা বলে দিয়েছি যে কোথা থেকে করতে হবে, তাও আরেকবার বলে দিচ্ছি, নজরুল মঞ্চ থেকেই তিন তারিখে পাসটা কালেক্ট করতে হবে তাদের বক্স অফিস থেকে। আর বাকিটা তোমাদের অ্যাপ থেকেই জানতে পেরে যাবে। যারা টিকিটটা কেটেছো তারা যারা ভিডিওটা দেখছো, আর যারা পাওনি তারাও ওই তিন তারিখে যাও, যদি কোনো এক্সট্রা টিকিট থাকে তাহলে তোমরা সেটা নিয়ে ঢুকতে পারবে। আমি এইটুকু বলতে পারি কানায় কানায় ভর্তি হয়ে রয়েছে, ঠিক আছে, কোনো এক্সট্রা টিকিট নেই। তারপরেও যদি কেউ না আসে, কারুর কোনো এমার্জেন্সি হয়, কোনো শরীর খারাপ হয়, কোনো ভগবান না করুক কারুর যেন কোনো ক্ষতি না হয়, তো যদি কিছু এমার্জেন্সি হয় কারুর, সে যদি না এলো তখন তুমি সেখানে ঢুকতে পারবে। আর এসি সিস্টেম, পাতি বাংলা কথা। আচ্ছা, এবার আর কি যেটা বলছিলাম, যেটা বলছিলাম যে এটা এমন একটা ইভেন্ট, পুষ্পা টুষ্পার ক্ষেত্রে দেখেছো যে কোনো মানে ক্রিয়েটার বা কোনো নিউজ পোর্টাল বা কেউ তারা লাইভ করতে পারছিল না, বা তারা কোনো ভিডিও রেকর্ড প্রপারলি করতে পারছিল না। নর্মাল একটা মানে সামান্য একটা সাধারণ যে পিপল বা সাধারণ নর্মাল মানুষ যে যতটুকু যা রেকর্ড করতে পারছে, একটা নিউজ চ্যানেলও ততটুকুই তাই রেকর্ড করতে পারবে, তার বাইরে আর কিছু করতে পারবে না। মানে আমাদের কোনো এক্সট্রা অ্যাডভান্টেজ নেই কিন্তু এক্ষেত্রে, আগেও বলে দিলাম। সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু এই ইভেন্টটাকে মাথায় রাখতে হবে, it is a Bengal biggest event.
আমরা আগেও বলেছি যে দেবদা এটা করতে সক্ষম হয়েছেন, আবারও বলছি, গর্ব করে বলছি রে ভাই, আরে হ্যাঁ, আমি বুকে বুক ঠুকে প্রাউড প্রাউড ফিল করি যে yes, he is the Bengal biggest megastar. কেন প্রাউড ফিল করি? দেখো আজকে, তোমরাই দেখো আজকে, আমি আর আমার আর কিছু বলার নেই। তুমি বলো আজকে এরকম ইভেন্ট কোনো বাপের দম আছে করে দেখাক তো কেউ, সাহস দেখা দেখাক তো কেউ, দেখি যে এরকম ইভেন্ট করতে পারে। বেঙ্গলের সব থেকে বড় ইভেন্ট হচ্ছে, তাও আবার এতটা রুল মেনটেন করে, এতটা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে, ঠিক আছে, এটুকু তোমাদেরকে বললাম। এবং এই ইভেন্টটা এমনভাবে রেকর্ড করা হবে যেটা পুরোটাই দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের কাছে থাকবে এবং পুরোটাই কিন্তু তারা অপারেট করবে আর কি, ঠিক আছে। তো এটা একটা বিগেস্ট ইভেন্ট হতে চলেছে। মানে এই যে পুষ্পা টু এর যে ইভেন্টগুলো হয়েছিল, আল্লু অর্জুনের যে সমস্ত ইভেন্ট হয়েছিল, ওই লেভেলে ইভেন্ট হতে চলেছে। মানে এটা কিন্তু just not a trailer launch, যে just a trailer launch just এ, ঠিক আছে, এরকম নয়। It is a biggest event, সব কিছু থাকবে এই ইভেন্টটার ভিতরে, ঠিক আছে। ভাই দেব শুভশ্রীকে এক একসাথে দেখতে পাবে তোমরা, সেটা এক্সক্লুসিভলি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের কাছেই দেখতে পাবে, ঠিক আছে। এইটুকুই তোমাদেরকে জানিয়ে দিলাম। আমি জানি না, আমি কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি একটাই কথা বলবো, আমি একটা জিনিস ভেবে খুব আনন্দ পাচ্ছি যে হ্যাঁ, আমাদের বাংলায় তো দেবদা আছে, আমাদের বাংলায় তো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের মতন একটা হাউস আছে যারা এরকম ঘটনা ঘটাতে পারে আর বাকি সবাইকে আবার তাক লাগিয়ে দিতে পারে। চল এতদিন ধরে বেঙ্গল ট্যুর নিয়ে তাক লাগিয়েছে, চল এতদিন ধরে বেঙ্গল ট্যুর নিয়ে বলেছে যে সবাই এখন বলে যে বেঙ্গল ট্যুর করবো, বেঙ্গল ট্যুর করবো, পাবলিকের কাছে যাবো, এইটা শুরু করেছে দেবদা, দেখিয়ে দিয়ে গেছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স সুরিন্দর ফিল্মস দেখিয়ে দিয়ে গেছে। আজকে আবারও আরেকটা নতুন নজির দেখিয়ে দিয়ে যাচ্ছে যে এমন ইভেন্ট করব যেটা বাংলায় এর আগে হয়নি, কোনো বাপের দম থাকলে করে দেখাক। এটাই তো বললাম যে he is the ultimate biggest megastar, এটা আবারও প্রমাণিত, আবারও প্রমাণিত। আর কি ক্রেজ, কি ক্রেজ ভাই দেব শুভশ্রী একসাথে এলে, সেটা আবারও দেখতে পাচ্ছি আমরা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। আমি বলছি এই ইভেন্টটাকে হালকায় নিও না, it is not a regular trailer launch, ঠিক আছে। মানে এর আগে যতগুলো সিনেমা হয়েছে সব সিনেমাতে রেগুলার ট্রেলার লঞ্চ কিন্তু যেটা হয়েছে সেটার বাদ দিয়ে এটা কিন্তু একটা এক্সট্রাঅর্ডিনারি কিছু হতে চলেছে, ঠিক আছে। এবং আবারও একটা নতুন এক্সাম্পল সেট করে দিতে চলেছে যে এভাবেও ট্রেলার লঞ্চ করা যায়, ঠিক আছে। হি এই জন্য বললাম যে দেবদা, দেবদার সাথে কারোর তুলনা হয় না ভাই, ওই মানুষটা সবার ঊর্ধ্বে চলে গেছে ভাই, বিগেস্ট মেগাস্টার। এই ইভেন্টটা হওয়ার পরে আর আর আরও মানে আরও একটা নতুন কিছু নজির তৈরি হতে চলেছে, সবাই দেখবে, আলোচনা করবে যে ভাই দেব কি করে দিল, যে দি দেব দা দেব দা মেগাস্টার, দেব দা মেগাস্টার বা দেব দা আমাদের দেবদা কি করে দিল বেঙ্গলের বাজারে দাঁড়িয়ে। হ্যাঁ, কারোর স্বপ্ন, স্বপ্ন এগুলো স্বপ্ন, কেউ ভাবতে পারে না যে আমাদের বাংলা বাজারে এত বড় ইভেন্ট হবে। আরেক টিকিট ছেড়ে দেখুক না কেউ, যদি অন্য কেউ অন্য কেউ নামে এত টিকিট বিক্রি হয় ভাই, এইটা হচ্ছে ক্রেজ, ঠিক আছে, এইটা হচ্ছে দেবদার craze. Salute to Devda, salute to team Dev Entertainment Ventures, team Dhumketu, Daag media, পুরোকে সবাইকেই মানে স্যালুট এত সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ বা তৈরি করার জন্যে। এটা কিন্তু মানে একটা মুখের কথা না, এটা একটা বড় জব, একটা হেকটিক জিনিস হতে চলেছে সেদিনকে, সাংঘাতিক জিনিস হতে চলেছে সেদিনকে। যাই হোক, তুমি আমি একসাথে বসে একসাথেই এই ইভেন্টটা এনজয় করবো, এইটুকুই বলতে পারি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।